আমার ব্যালেন্সে আপনারা বর্তমানে দেখতে পারতেছেন যে 1415 rouble কিন্তু আছে, ঠিক আছে। এই রাবেলটা আজকের ভিডিওতে আমি উইথড্র করে আপনাদেরকে দেখাবো এবং এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ইনকামটা করছি। এটা একটা রাশিয়ান মাইনিং সাইট, আর এখান থেকে আপনি প্রতিদিনই কিন্তু মাইনিং করে rouble ইনকাম করতে পারবেন এবং প্রতিদিনের পেমেন্ট প্রতিদিনই নিতে পারবেন। তো গাইস, এখানে আরও কিছু পেমেন্ট প্রুফ আপনি দেখতে পাচ্ছেন যে 1916 rouble পেমেন্ট নেওয়া হয়েছে, এক রাবেলও পেমেন্ট নেওয়া হয়েছে এখান থেকে, এবং 888 rouble এখান থেকে নেওয়া হয়েছে। তো সবচেয়ে বড় একটা পেমেন্ট প্রুফ হচ্ছে এটা, 12,135 rouble এখান থেকে উইথড্র করে নেওয়া হয়েছে, লাস্ট পেমেন্ট অফ ফান্ডস, ঠিক আছে। আর এই সাইটটা কিন্তু 100% পেমেন্ট করে। এর আগেও আমি অনেকবার শেয়ার করছি আপনাদের মধ্যে, আপনারা অনেকেই এখান থেকে কাজ করতেছেন, পেমেন্ট নিতেছেন। তো আজকের ভিডিওতে আমি আবারও লাইভ উইথড্র করে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এখানে কাজ করবেন সমস্ত প্রসেস বলে দিব। তো আগের একটি ভিডিও আমার অলরেডি মেক করা আছে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে জয়েন করা লাগবে। তো আমি সেই সাইটের লিঙ্কটি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনারা জয়েন করতে পারবেন। তো আজকের আমি মোটামুটি এটা একটা প্রুফ দেখাবো আপনাদেরকে, যেখান থেকে পেমেন্টটা নিয়ে 1400 রাবেলের একটা বড় প্রুফ। তো অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন যে ভাই এই সাইটটা আর একটা প্রুফ দেন, অনেকে নাকি পেমেন্ট নিতে পারতেছেন না, তো সেই জন্য আমি এখানে প্রুফটা দিব। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি আর্নিং রিমন চ্যানেল থেকে অবশ্যই প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের সাইট শেয়ার করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আমি সর্বপ্রথম উইথড্র করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই ব্যালেন্সটা আমি আমার মেইন ব্যালেন্সে নিব। আমার মেইন ব্যালেন্সটা বর্তমানে দেখতে পাচ্ছেন কি 00, ঠিক আছে, 0.5 আছে এখানে। তো আমি এই ব্যালেন্সটা কিভাবে এখানে নিব? তো এখানে নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এই যে কালেক্ট প্রফিট এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। ফাইনালি আমার এখানে চলে গেছে। আমি এখন গো টু অ্যাকাউন্টে ক্লিক করব। গো টু অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন আমার এই মাইনিং ব্যালেন্সটা কিন্তু এখন 0 হয়ে গেছে, আর এখানে কিন্তু 1415 rouble হয়ে গেছে। তো আমি এটাই এখন উইথড্র করবো। আর উইথড্র করার জন্য আমরা সরাসরি চলে আসবো এখানে উইথড্রয়াল অফ ফান্ডস এই অপশনটিতে চলে যাব। এখান থেকে আমি আপনাদেরকে উইথড্র করে দেখাবো। আমি এই সাইটে থেকে এখন পর্যন্ত প্রচুর উইথড্র নিয়েছি, আপনারা একটু খেয়াল করবেন। এখানে আমার প্রুফগুলো একটু দেখেন, এই যে পেমেন্ট প্রুফ, এটা কিন্তু সমস্ত সবগুলা কিন্তু আমার পেমেন্ট প্রুফ। দেখেন সবগুলো স্ট্যাটাস 100% পেমেন্ট নিয়েছি আমি এখান থেকে। এই যে দেখেন সবগুলা কিন্তু একটাও কিন্তু রং নাই, সবগুলাই পেমেন্ট নিয়েছি। প্রায় এখান থেকে আমি 5-6 হাজার rouble ইনকাম করছি। তো আপনারাও কিন্তু খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আমার Payeer ওয়ালেটটা একটু আপনাদেরকে দেখায় দিই। আমার এখানে বর্তমানে কোনো rouble নাই, আমি এখন আপনাদেরকে উইথড্র করে দেখাবো, ঠিক আছে, এই রাবেলটা এখানে আসে কিনা। তো সর্বপ্রথম আমি এখানে আমার অ্যামাউন্টগুলো দিয়ে দিব। তো আমার এখানে ব্যালেন্সে কত অ্যামাউন্ট আছে, 1415 rouble দিলাম। সামথিং এখানে আমি এক্সট্রা অ্যাড করে দিলাম, যেহেতু একটু ফি এখানে কাটে, ঠিক আছে। তো এখন আমি কনফার্ম করে দিব, ঠিক আছে। কনফার্মের উপর একটা ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ওয়েট করবো এখানে। তো দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে আশা করি। Application successfully sent, time for funds to be credit Payeer. তো আমরা একটু ওয়েট করবো এখানে, তারা বলতেছে সঠিক টাইম হলেই আমাদেরকে তারা Payeer এটা পাঠিয়ে দিবে। ভিউয়ার্স, তো আপনারা একটু প্রুফটা এখান থেকে দেখেন, এই যে আমি যে 1415 rouble উইথড্র করলাম, এখানে কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। আমি চলে যাব ডিরেক্টলি আমার Payeer ওয়ালেটে। ফাইনালি আমরা কিন্তু 1402 rouble পাইছি।
কেন এত কম পাইলাম? 1500, আমি 1415 rouble উইথড্র করলাম, আমি এখান থেকে পাইছি কত? 1400, মানে 2 রাবেলের মতো। তো এখানে কিন্তু সামথিং তার একটা চার্জ কাটে, ছোট্ট একটা চার্জ কাটে। যেমন আমার 1400 রাবেলে মাত্র তারা কত কাটছে? 13 rouble চার্জ কাটছে। এটা সামথিং কাটতেই পারে। তো আপনারা এইভাবেই পেমেন্টটা নিতে পারবেন। তো এই সিস্টেমে আপনারা এই পেমেন্ট নেবেন। অবশ্যই এই সাইটটিতে কাজ করেন, আশা করি ভালো একটা আউটপুট পাবেন। এই সাইটের জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে, অথবা কমেন্ট বক্সটা চেক করবেন, সেখানে আমি দিয়ে রাখবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।